সারা দেশের মতো আজ গোপালগঞ্জে উৎসবমুখর পরিবেশে ভোটের সরঞ্জামাদি বিতরণ করা হচ্ছে। সকাল 11টা থেকে গোপালগঞ্জের 5টি উপজেলায় একযোগে এ সমস্ত সরঞ্জামাদি বিতরণ শুরু হয়। এ সমস্ত সরঞ্জামাদি বিশেষ করে ভোটের বাক্স, ব্যালট পেপার সহ অন্যান্য জিনিসপত্র প্রিজাইডিং অফিসারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। গোপালগঞ্জ সবসময় কিন্তু একটু রাজনীতিতে আলোচনার বিষয়। গোপালগঞ্জের 3টি সংসদীয় আসনের গোপালগঞ্জ 3 আসন থেকে কিন্তু বরাবরই সংসদ সদস্য নির্বাচিত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার গঠন করেছেন। এবার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কারণে আওয়ামী লীগ নির্বাচনে নেই, তাই এ জেলায় যে কোনো ধরনের বিশৃঙ্খলার আশঙ্কা থেকে কিন্তু নির্বাচনী যে আইন শৃঙ্খলা ব্যবস্থা সেটি কিন্তু একটু বাড়তিভাবে নেওয়া হয়েছে বা একটু বেশি জোরদার করা হয়েছে। আমরা জেনেছি গোপালগঞ্জে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য 1400 জন পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া 500 জন সেনা সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকছেন এবং 5151 জন আনসার এবং ভিডিপি সদস্য তারা কিন্তু নিরাপত্তা নিশ্চিত করার কাজে কিন্তু থাকবেন। আমরা জেনেছি প্রত্যেকটি ভোট কেন্দ্রে 3 জন পুলিশ সদস্য থাকবেন এবং সেখানে 13 জন আনসার সদস্য নিয়োজিত থাকবেন। এই 13 জন আনসার সদস্যের মধ্যে 3 জন অস্ত্রধারী আনসার সেখানে থাকবেন। এছাড়া আনসারের পক্ষ থেকে 13টি স্ট্রাইকিং টিম তারা কিন্তু পেট্রোলিংয়ের দায়িত্বে থাকবেন এবং আমরা জেনেছি বিজিবি রয়েছে, 8 প্লাটুন বিজিবি সদস্য তারাও আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত থাকবেন। গোপালগঞ্জে আগামীকাল যে জাতীয় নির্বাচনের ভোট এবং গণভোট সুষ্ঠুভাবে হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। গোপালগঞ্জ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।